Hello friend, welcome back to my channel অগোছালো Munmun ব্লগে তোমাদের আরও একবার welcome. তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, ভিডিওটা স্কিপ না করে ফুল দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। তো চলো দেখো আমি আজকে তোমাদের সাথে কি রেসিপি শেয়ার করছি। হ্যাঁ, আজকে আমি তোমাদের সাথে আজকে একটা ফ্রুট চাটনি রেসিপি শেয়ার করছি, তো চলো দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ এখানে আমি আজকে ফ্রুট চাটনি করব, সেই জন্য টমেটো নিয়ে নিয়েছি, কাজু বাদাম, কিশমিশ, খেজুর, আমসত্ত্ব আর চেরি ফল নিয়ে নিয়েছি। দেখতে পেয়েছো আমি এইগুলো দিয়েই আজকে ফ্রুট চাটনি বানাবো। তো সেটাই তোমাদেরকে আজকে আমি দেখাবো আমি আজকে কিভাবে ফ্রুট চাটনিটা বানাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। চলো দেখো আমি সবার প্রথমে একটা কড়াই নিয়ে নিয়েছি। তো কড়াইয়ের মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তো দেখো তেলটা আমার হয়ে গেছে, আমি একটা তেজপাতা দিয়ে দিচ্ছি আর একটু ফোড়ন দিয়ে দিচ্ছি, পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, আর ওর সাথে অল্প কালো জিরেও দিয়ে দিয়েছিলাম। এবার টমেটোটা ভালো করে ভেজে নেব প্রথমে। তো দেখো টমেটোটা ভালো করে ভেজে নিচ্ছি। তো টমেটোটা আমার অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, গলে গেছে। আমি এবার দিয়ে দেব হচ্ছে যে সব ফলগুলো যে রেখেছিলাম না, সবগুলোই দিয়ে দিলাম, কাজু, কিশমিশ, তারপরে আমসত্ত্ব আর চেরি ফল, এগুলো সব একসাথেই আমি দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নিলাম। দেখতেই পেয়েছো লাল লাল হয়ে গেছে পুরো। তো আমি এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি নুন অল্প করে। দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করব। তো একটু ভালো করে নাড়াচাড়া করার পর এবার আমি এই চাটনিটার মধ্যে অল্প করে জল ঢেলে দিচ্ছি। তো দেখতেই পেয়েছো বেশি জল দেবো না, অল্প করে জল দিয়ে দিলাম। আর বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য। আর আমার ভিডিও তোমরা দেখো, ফুল ওয়াচ করো প্লিজ, কেউ স্কিপ করে দেখো না, ছোট ছোট ভিডিও দিচ্ছি। আর তোমাদের ভিডিও আমার কিন্তু খুব খুব ভালো লাগে, সবার ভিডিওই আমি দেখি, সবার ভিডিও আমার খুব ভালো লাগে। দেখতেই পাচ্ছ এটা ফুটে গেছে, আমি একটু ঢাকা দিয়ে দিলাম। একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ হোক, তারপর আবার নামিয়ে নেব। তো দেখো ঢাকাটা খুলে দেখি কীরকম হয়েছে। তো দেখতেই পাচ্ছ অনেকটা জলটা মরেও গেছে আর সেদ্ধও ভালো হয়ে গেছে। তো আমি এবার এর মধ্যে কি দেবো বলো তো, এবার চাটনির মধ্যে আমি চিনিটা দিয়ে দেবো। চিনি না হলে তো চাটনি হবেই না। তো দেখতেই পাচ্ছ আমি চিনি দিয়ে দিলাম। এবার চিনি দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ আরও ফুটিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ ফুটছে। আমি একটু এটা না মানে গাঢ় গাঢ় করব, খুব পাতলা করব না, ঠিক আছে? সেই জন্যই বেশি করে ফোটাচ্ছি, একটু লাল লাল মতন করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আশা করছি আজকে আমার এই রেসিপি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। আর সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আরও একবার বলছি, আমার ভিডিও দেখার জন্য সবাইকে অনেক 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 ভালোবাসা। ঠিক আছে বন্ধুরা, কেউ স্কিপ করে দেখো না ছোট্ট ভিডিও। আর ভিডিও কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও। তো আজকের মতো টাটা।